আজকে একটি নাম নিয়ে আসছি সম্মানিত ভিউয়ার্স, যে নামটি পড়লে এগারো বার, শুধু এগারো বার আপনি এই নামটি মাথায় হাত দিয়ে পড়বেন এগারো বার, আপনার জীবনে অভাব হবে না, কষ্ট থাকবে না, দূর হয়ে যাবে সব। আল্লাহর নাম এগারো বার মাথায় হাত দিয়ে বলবেন, আপনার কষ্ট দুঃখ থাকবে না। এটা গ্যারান্টি করা, চ্যালেঞ্জের মাধ্যমে বলতেছি, অভাব থাকবে না। আপনি একটু কষ্ট করে করে দেখেন, এগারো বারে না, শুধু এগারো বার নামটি নিয়ে দেখেন আপনার অভাব থাকে না না থাকে, শুধু দেখেন। এটা তো ট্রাই করতে তো কোনো অসুবিধা নেই। আল্লাহর নাম যদি আপনি মুসলিম হন, এগারো বার আল্লাহর নাম নিয়ে মাথায় হাত দিয়ে এগারো বার বললে তো কোনো ক্ষতি হইতেছে না আপনার। একটু ট্রাই করে দেখেন এগারো বার। কি নাম বলবেন? এমন একটা আল্লাহর নাম যেটা পড়লে আপনার অভাব থাকবে না, ইয়া কবিজু, ইয়া কবিজু, এভাবে পড়বেন। আমি পড়তেছি ইয়া কবিজু, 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 ইয়া কবিজু। এগারো বার নামটা পড়া হয়েছে, আপনার জীবনে অভাব কষ্ট দূর হয়ে যাবে, এটা গ্যারান্টি করা। আল্লাহর নামটি এগারো বার নেবেন। রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ে মাথায় হাত দিয়ে এই দোয়াটি এগারো বার পড়ুন, ইনশাল্লাহ আপনার কখনো অভাব থাকবে না। আপনি যে কাজে যাবেন সেই কাজটা বুলেটের মতন হবে, কোনো সন্দেহ নাই। যেখানে কুফুরি কালাম, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক শেষ হয়, সেখানে আল্লাহর কালাম শুরু হয়, সেটা আপনারা জানেন। আশা করি বুঝতে পারছেন। রাত্রে নিশিরাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ে এই নামটি এগারো বার উচ্চারণ করবেন, মাথায় হাত রেখে, আপনার অভাব থাকবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, আমি হানিফ কবিরাজ, গ্যারান্টি দিয়ে বলতেছি আপনাদেরকে, করে দেখেন। এভাবে টানা এগারো বার মন এগারো বার আল্লাহর নামটি পড়বেন, এগারো দিন নামাজ পড়বেন। এগারো দিন পরে যদি বারো দিনের দিন যদি আপনার পরিবর্তন না হয়, আমার চ্যানেলে এসে ইচ্ছা মতো তো বলবেন বলবেন আপনি বলবেন যে চ্যানেল বন্ধ করে দেওয়ার জন্য আমি বন্ধ করে দিব। আমি হানিফ কবিরাজ বলতেছি, চ্যানেল বন্ধ করে দিব।
চ্যালেঞ্জের মাধ্যমে বলতেছি, চ্যানেল চ্যানেলটা বন্ধ করে দিব। আমি যদি বলতে পারেন যে এগারো দিন পর আপনার কোনো পরিবর্তন হয়নি, আমি চ্যানেল বন্ধ করে দেব। আর যদি এগারো দিনের ভিতরে পরিবর্তন হয়, আমার একটা রিকোয়েস্ট, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধু বান্ধবকে শেয়ার করে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন। তো আজকের মতন ভিডিও এতটুকু। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।